সম্প্রতি সময়টা ভালো যাচ্ছে না মুশফিকুর রহিমের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতা নিয়ে অবসরের পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে চিরচেনা মুশফিকের দেখা মেলেনি। দুই ইনিংস মিলিয়ে করেছে মোট আট রান। দুই ইনিংসে তার রানের অঙ্কটা চার পার হয়নি। তবে অভিজ্ঞ তারকা মুশফিকের এমন পারফরম্যান্স সত্ত্বেও তাকে আগলে রেখেই যুক্তি দেখালেন তরুণ সতীর্থ জাকের আলী অনিক। জিম্বাবুয়ের বিপক্ষে আটাইশ এপ্রিল হতে যাওয়া দ্বিতীয় শেষ টেস্ট খেলতে চট্টগ্রামের মতিউর রহমান স্টেডিয়ামে আছে দুই দল। সেখানে স্বাগতিকদের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে জাকের বলেন, দলে তো উনি একা খেলছেন না, ওনার যে রান করতে হবে এমন না, সবারই রান করতে হবে। হয়তো উনি করছেন না, এটা যে কারো সঙ্গেই হতে পারে। ওনার যে প্রতিদিনই রান করতে হবে এমন তো কোনো কথা নেই। যদিও ব্যাট হাতে মুশফিকের ব্যর্থতা কেবল সিলেট টেস্টেই নয়, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ মৌসুমে খেলা চার টেস্টেই গ্রাফটা তার নামের সঙ্গে ঠিক মানানসই নয়। গত চার টেস্টের আট ইনিংসে মাত্র চোদ্দ দশমিক সাতত্রিশ গড়ে করেছে একশো পনেরো রান, যেখানে নেই কোনো ফিফটি। সর্বোচ্চ রানের ইনিংস সাতত্রিশ। গড়ের মাঠে টেস্টে BANGLADEsh ভালো করতে পারছেন না। গত বছর তিনটি অ্যাওয়ে সিরিজ জিতলেও নিজেদের ডেরায় কোনো সাফল্য নেই, যেখানে মুশফিকের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের দায় কম নয়।